ইউনূসের_বৃটেন_সফর নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে তা খুবই যৌক্তিক বলেই মনে করে দেশের মানুষ। ডক্টর ইউনূস কি রাষ্ট্রীয় সফরে ব্রিটেন গিয়েছেন নাকি ব্যক্তিগত সফরে গিয়েছেন তা স্পষ্ট করে ইউনূসের প্রেস সচিবের ব্যাখ্যা দেওয়া প্রয়োজন ছিল। যদি ব্যক্তিগত সফর হয় সেটিরও ব্যাখ্যা আসা প্রয়োজন, তাতে এত বিতর্কের জন্ম হতো না। রাজা চার্লসের অ্যাওয়ার্ড নোবেলকে কখনোই অতিক্রম করতে পারে না। সেক্ষেত্রে প্রফেসর ইউনূসের উচিত ছিল রাজা চার্লসের পুরস্কার অন্য কারো মাধ্যমে গ্রহণ করা অথবা রাষ্ট্রীয়ভাবে না গিয়ে ব্যক্তিগতভাবে ব্রিটেন যাওয়া। তাতেও এত সমালোচনা ইউনূসের হতো কিনা সন্দেহ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ১০ জুন ২০২৫ থেকে ৪ দিনের ব্রিটেন সফর নিয়ে বেশ কড়া সমালোচনা চলছে। প্রথমত, তাকে ব্রিটেন সফরে কেউ অভ্যর্থনা কেন জানাননি? অন্তর্বর্তী হন আর অনির্বাচিত হন, তিনি বাংলাদেশের নির্বাহী প্রধান। রাষ্ট্রের প্রধান অন্য দেশে গেলে তার যদি সে সম্মান না করা হয় তিনি কেন যাবেন? ২০২৩ সালের ৯ নভেম্বর G20 সম্মেলনে বাংলাদেশের কোনো কাজ না থাকলেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে গিয়ে বসেছিলেন একটি সেলফির জন্য। সেই সেলফি ওবায়দুল কাদের মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তলে তলে আপোষ বললেও বাহবা কুড়ানোর বদলে বিরোধীরা তুলোধুনো করেছিল। এছাড়া শেখ হাসিনা ২২ নভেম্বর ২০১৯ সালে টেস্ট ম্যাচ দেখতে কলকাতা গিয়েছিলেন। বলা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাওয়াতে তিনি গিয়েছিলেন। একটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে সফরে গেলেও কলকাতার সুভাষচন্দ্র বোস বিমানবন্দরে ভারতের কেউ আসেননি। তাকে সংবর্ধনা জানিয়েছেন তৎকালীন ভারতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সৈয়দ মোয়াজ্জেম আলী। ইউনূসের মতো ব্যক্তিত্বহীনভাবে নানা দেশে ঘুরে বেড়ানোর রেকর্ড দেশের নির্বাচিত প্রধানমন্ত্রীদেরও কম নেই। যারা বর্তমানে সমালোচনায় ইউনূসকে জর্জরিত করছেন, শেখ হাসিনার অনুসারী আওয়ামী লীগ নেতাকর্মীরা নিজের দলের যদি নির্মোহ সমালোচনা করতেন তাহলে একবারও ইউনূসের দিকে আঙ্গুল তুলতেন না। অন্যদিকে ইউনূসের ব্যক্তিগত সফর হলেও তা যে ফলপ্রসূ হচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। তিনি দেশের সংকটকালীন সময়ে যে ভূমিকা রাখছেন তা কোনোভাবেই অন্য কেউ রাখতে পারতেন কিনা সেটি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। ভারতের অতিমাত্রায় নাক গলাগলি বন্ধ করে দেশকে ভারত, পাকিস্তান সহ আন্তর্জাতিক প্রভাব মুক্ত রাখতে সক্ষম হয়েছেন ইউনূস। তবে ইউনূসও যে মাঝে মাঝে কোনো সিদ্ধান্ত পশ্চিমামুখী নেয়ার চেষ্টা করেছেন তার একটি বন্দর করিডোর, তা নিয়ে সমালোচনায় পড়তে হয় কড়াভাবে। আওয়ামী লীগ গত দেড় দশকে দেশের অর্থ দুবাই, মার্কিন যুক্তরাষ্ট্র, মালয়েশিয়া, ভারতের মতো যুক্তরাজ্য পাচার করেছেন, তা উদ্ধারে স্পষ্ট পদক্ষেপ নিতে ইউনূসের সফর, যার প্রমাণ মিলেছে ১১ জুন ২০২৫ আল জাজিরার প্রতিবেদনেও। আওয়ামী লীগের ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের অর্থ জব্দ করেছে ব্রিটেনের জাতীয় অপরাধ সংস্থা NCA। ব্রিটেনে পাচার করা অর্থ ফেরত আনতে ইউনূসের যুক্তরাজ্য সফর, তাতে সন্দেহ নেই। তিনি দুদকের প্রধান ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে সফরসঙ্গী করেছেন। এর মাধ্যমে শেখ পরিবার সহ আওয়ামী লীগের রাঘব বোয়ালদের অর্থ দেশে আনতে প্রস্তুতি নিচ্ছেন। এ কারণে ব্রিটিশ সরকারের দলীয় এমপি টিউলিপ সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের গাত্রদাহ হওয়া স্বাভাবিক। ইউনূসকে যেভাবে পারা যায় অপমান করতে পারলেই সব থেমে যাবে, এটাই কি আওয়ামী লীগের একাংশের বিশ্বাস?
মানিটা চুরি হয় কিন্তু খুব দ্রুত, মানি চুরি হয়ে অনেক দেশে চলে যায়।
এই টাকাটা আনাটা খুবই কষ্টসাধ্য। আপনারা যদি অন্যান্য দেশের এক্সপেরিয়েন্সগুলো দেখেন, ফিলিপিন্সের এক্সপেরিয়েন্স দেখেন, আফ্রিকার দেশগুলোর এক্সপেরিয়েন্স দেখেন, এটা খুবই কষ্টসাধ্য এবং অনেক সময় নেয়। তো সেই জন্যই তো আমরা চাচ্ছি যে খুব তাড়াতাড়ি একটা জায়গায় যেতে। সেই জন্যই দেখেন এই চিফ অ্যাডভাইজারের যে আজকে যে উনি যে আসলেন, আসার সময় উনি কিন্তু অ্যান্টি করাপশন কমিশনের যে চেয়ারম্যান ওনার সঙ্গী হয়েছেন, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনার সাথে সফর সঙ্গী হয়েছেন। ওনারা এসে ওনাদের মতো করে অনেকগুলো মিটিং করছেন। আজকে যেমন চিফ অ্যাডভাইজার এই অ্যান্টি করাপশন কমিশনের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর ওনারা জয়েন্টলি এখানে মিটিং করেছেন ন্যাশনাল ক্রাইম এজেন্সির সাথে। ন্যাশনাল ক্রাইম এজেন্সি এগুলোর ক্ষেত্রে খুব ভালো ওদের এক্সপার্টিজ আছে, কিভাবে এই যে টাকাটা যে এসে পড়লো, এই টাকাটা কিভাবে ট্রেল ধরা যায়, আইডেন্টিফাই করা যায়, কোথায় যে ঠেকলো কিভাবে, বা এটা যদি কোনো অ্যাসেট এখানে থাকে সেটাকে কিভাবে অ্যাটাচ করে দেওয়া যায়, মানে জব্দ করা যায়। সেই জন্য অলরেডি কিন্তু ওরা দুইটা মুভ নিয়েছে, ব্রিটিশ পত্রিকায় এসছে। তো তাদের সাথে একটা খুব ভালো রকমের ডিসকাশন হয়েছে এবং সাথে যেটা হয়েছে যে ওদের অন্যান্য দেশগুলো কিভাবে টাকাগুলো ফেরত পেয়েছে, যতটুকুই তারা পাক না কেন, সেই বিষয়ে ওদের এক্সপেরিয়েন্সটা নিয়েও আজকে অনেকগুলো মিটিং, ওনারা দুজনেই আজকে অনেকগুলো মিটিং করেছেন। আজকে প্রথমেই সকাল 9টায় ছিল হচ্ছে ব্রিটেনের national security adviser Jonathan Powell এর সাথে মিটিং। তো এখানে জোনাথন পাওয়েল খুবই ব্রিটিশ লেবার পার্টির মধ্যে তার যথেষ্ট সুনাম আছে এবং উনি এখন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার। তার সাথে মূলত মানে আমাদের রোহিঙ্গা ক্রাইসিস একটা বড় ইস্যু, সেটা নিয়ে আলাপ হয়েছে, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশন নিয়ে আলাপ হয়েছে, আমাদের যে অ্যাসেট রিকভারি, যে জিনিসটা বারবার আমরা বলছি যে এত বিলিয়ন মানে 234 বিলিয়ন ডলার মতো বাইরে চলে গেছে, সেই টাকাটা আমরা কিভাবে রিকভার করব, সেইগুলো বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। তারপরে বাংলাদেশে এখন যে কনসেনসাস বিল্ডিং কমিশন যে কাজগুলো করছে, যে কনসেনসাস বিল্ডিং এর কাজ কিভাবে কাজগুলো হচ্ছে সেগুলো নিয়েও কথাবার্তা হয়েছে। এটা খুবই একটা ফলপ্রসূ মিটিং ছিল, খুবই সৌহার্দ্যপূর্ণ। এবং এই মিটিংয়ের আমরা এবং আরেকটা হচ্ছে যে পুরো এশিয়া জুড়ে যে মানে পিস অ্যান্ড রিজিওনাল স্ট্যাবিলিটি, এগুলো নিয়েও অনেক আলাপ আলোচনা হয়।
এছাড়া দেশের রাজনৈতিক সংকট মোকাবেলায় লন্ডনে ১৩ জুন ২০২৫ তারেক রহমানের সাথে বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছেন ডক্টর ইউনূস, যা বাংলাদেশের রাজনীতিকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেয়ার অন্যতম ধাপ। ব্রিটেন সফরে আর কোনো সফলতা না থাকলেও এই একটি কাজ সুচারুভাবে করতে পারলেও ইউনূসের সফর দেশবাসীর কাছে সম্মানের হয়ে থাকবে। ইউনূস রাজনীতিবিদ নন, তার সমালোচনা করার আগে একজন সাধারণ নাগরিকের চোখ দিয়ে দেখে সমালোচনা বাঞ্ছনীয়। আওয়ামী লীগের চোখ দিয়ে না দেখে রাজনীতিবিদরা ইউনূসকে গঠনমূলক সমালোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাবে, সেটিই দেশবাসীর কামনা।